আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ ওমর আলী। আমি এখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আছি। আমরা আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যেহেতু আমরা কৃষি নিয়ে পড়াশোনা করি এখানে, তো প্রতি বছর আমাদের বিশ্ববিদ্যালয়ে যে বিভিন্ন ধরনের কৃষি নিয়ে গবেষণা হয় সেটা একটা ওয়ার্কশপ। তো এই বছরে যে ওয়ার্কশপ সেটি হচ্ছে যে Annual Workshop on Bangladesh Agricultural University Research Progress। এইখানে আজকে সেই ওয়ার্কশপটা অনুষ্ঠিত হচ্ছে গবেষণার। তো আমি এখানে বিভিন্ন ধরনের প্রেজেন্টেশনের আয়োজন করা হয়েছে, এটা oral presentation plus poster presentation। তো আমি এখন পোস্টার প্রেজেন্টেশনের যে সেশনটা আমি আপনাদেরকে দেখাবো।
ভালো আছেন?
আমি আর ভিতরে
আচ্ছা, ভালো আছো? টাকা আছে কি জন্য তোমরা গাছেরটাও খাবে।
আমি আশা করছি যে আপনারা এই পুরো সেশনটাকে, ডিসপ্লে সেশনটা, বিশেষ করে আমাদের যে গবেষণা ডিসপ্লে সেশনটা, এটা আপনারা আসলে ভালোভাবে উপভোগ করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।